গরমে তৃপ্তি পাওয়ার জন্য একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, খুবই সহজে আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। আজকে আমি আগার আগার দিয়ে পুডিং তৈরি করে দেখাবো, খুবই সহজে গরমের জন্য তৃপ্তি পাবেন খেতে। এই যে আমার বাসা ফুড কালার নাই, তার জন্য আমি দশ টাকা দামের একটি টেস্টি প্যাকেট কিনে নিয়েছি। আর এর সাথে চার চামচ এক চামচ আগার আগার দিয়ে দিচ্ছি। এই যে টেস্টি প্যাকেটটা, এটা শুধু ফুড কালারের জন্য, এটা অপশনাল, আপনি দিতে পারেন নাও দিতে পারেন এইভাবে। আর এর সাথে আমি চিনি দিয়ে দিচ্ছি দুই চামচ, এটা আপনাদের পছন্দ মতো, যেহেতু জেলি তৈরি করব। আর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ আগার আগার পাউডারটা আমি দেখাতে ভুলে গেছিলাম। আমি কোন আগার আগারটা ব্যবহার করে অবশ্যই ভিডিওটা দেখবেন, স্কিপ করেন না, তাহলে বুঝতে পারবেন। এখন আমি একটা স্টিলের প্লেটে ঢেলে দিচ্ছি, সেই জেলিটা বানাবো বলে। এটা আমি দশ মিনিটের জন্য রেখে দেব সাইডে। এখন আমি বাকি উপকরণ দিয়ে কীভাবে তৈরি করি পুডিংয়ের, এই জায়গায় আমি এক লিটার দুধ নিয়ে নিচ্ছি। এখন আবারও চিনি দিয়ে দিচ্ছি। আমি আবারও বলি, চিনিটা বা মিষ্টিটা আপনাদের খাবার বা পছন্দের মতো নেবেন। আর এই যে আমি কোন আগার আগারটা পছন্দ করি, এই যে এই আগার আগারটা আমি নেই, এটা দিয়ে বাসা আমি বিভিন্ন জেলি তৈরি করে নেই। আর এটারই আমি এক চামচ এই যে আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। দুধটা আমি আগে জাল করে ঠান্ডা করে নিয়ে এই যে এইভাবে ভালোভাবে অনবরত নেড়ে নিচ্ছি আগে, তারপরে আমি চুলার উপরে দেব, কারণ এটা যে দলা না পাকে। এই যে আমার ঘনত্ব কীভাবে বলক পাড়তেছে, মানে ঘনত্বটা কীভাবে দেখেন, একদম ঘন হবে না, এরকমই লিকুইড পাতলা থাকবে। আর এই জায়গায় আমি সৌন্দর্যের জন্য কিছু ফুড কালার নিয়ে নিচ্ছি। এটা নিয়েছি আমি আনার আর নিয়েছি চেলি ফল। আমি দুইটা রকম বাটি নিয়ে নিচ্ছি। আপনারা বিভিন্ন রকম ফল দিয়ে তৈরি করতে পারেন, জেলিটা না করতে পারলে। এই যে আমার জেলিটা একদম দেন শুকিয়ে গেছে। এখন আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তবে জেলিটা দিলে খেতে আমার মনে হয় বেশি ভালো লাগে, আর বাচ্চারা বেশি পছন্দ করে। কি সুন্দর হয়েছে জেলিটা। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি। এভাবে আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি একটু। আপনারা একবারে দিয়ে বানাতে পারেন। এই যে আমি এটা ফ্রিজে রেখেছি এক ঘন্টার জন্য। এখন আপনাদেরকে কেটে দেখাচ্ছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে।
কি সুন্দর হয়েছে প্রতিটা দেখেন পুডিং। আর এটা খেতে তো ভালো লাগে, যেহেতু অনেক রকম ফ্রুটস ছিল। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার ছেলে তো দেখে অনেক খুশি। সেই কাটবে, দেখেন কি সুন্দর কাটা যায়। খুবই কম সময় আপনারা বাচ্চারা এভাবে হেলদি খাবার খাওয়াতে পারেন, আপনারা বড়রাও বাসায় খেতে পারেন। খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই গরমে আপনারা এইভাবে পুডিং তৈরি করে খেতে পারেন। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার ছেলে তো দেখেন খুশি হাতে নিয়ে নাড়াচাড়া করতেছে। জেলিগুলা কি সুন্দর। তবে আপনার বিভিন্ন ফুড কালার ব্যবহার করতে পারেন, তবে ফুড কালারটা ব্যবহার না করাই ভালো। সে কোনটা থেকে কোনটা খাবে সে বেছে নিচ্ছে। এখন খালিদের আব্বু খাওয়া শুরু করে দেবে। আপনার চাইলে বাসায় এভাবে ঝটপট তৈরি করে নিতে পারেন। দুই বাপ ছেলে কোনটাতে কোনটা খাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।